সিলেটি ঢাকায় কিছু যাই না। আজকে আমি বাঙালির সবচেয়ে প্রিয় খাবার বানাইতে যাইতেছি, যেটা হলো শীতল চাটনি। শীতল চাটনিতে আরেকটা জিনিস খাওয়া যায়, যেটা হলো বাঙালির ইমোশন, তার মানে শীতলের বড়া লাউয়ের পাতা দিয়া। তো আজকে লাউয়ের পাতা চারটা নিছি, লাউয়ের পাতার মধ্যে অল্প লবণ মাখায় রাখবো। লবণ মাখায় রাখলে নাকি লাউয়ের পাতাগুলো নরম হয়ে যায়। তারপরে এগুলারে জল দিয়ে, নর্মাল জল দিয়ে ধুইয়া তারপরে এগুলোর মধ্যে যে শীতলগুলো করা আসলো ওইগুলা দিলাম, দিয়ে চারটা বড়া করছি, বেশি করিনি, স্কোয়ার টাইপের করে বড়া করলাম। কারণ শীতল জিনিসটা রিচ হয়, দুটা তিনটা খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। আমাদের ঘরে যখনই আমরা শীতল বড়া করি কিন্তু গইনা গইনা একটা একটা সবার জন্য করি। তো আজকে আমি চারটা বড়া করতেছি, আমরা তিনজনের তিনটা, আর একটা থাকলে থাকবো, আর যে খায় দুইটা দুইটা খাইবো, মনে হয় না দুইটা কেউ খাইবো। আমার আমাদের ঘরে মানে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমি শীতল বড়া খাইতে ভালো পাই, কিন্তু বেশি খাই না, কারণ শীতলটা খাওয়া হজম করাটা একটু কষ্ট হয়ে যায়। তারপরে ঘরে বানানো চালের গুঁড়া নিছি, চালের গুঁড়ার মধ্যে দিলাম অল্প বেসন। তোমাদের কাছে বেসন না থাকলে তোমরা আটা দিতে পারো, ময়দা দিতে পারো, আমাদের বেসন ছিল তাই আমি বেসন দিলাম, সরি। তারপরে হলুদ নুন দিয়া ব্যাটারটা বানাইলাম, বানায়া তারপরে ওইটাতে বড়াগুলা ডিপ করে করে বা শাঁখা তেলে ভাজা নিছি। আর যখন খাইছি একতলা ভাতের মধ্যে একটা বড়া দিয়েই মানে খাওয়া যায় ভাত। তো তোমরাও খাওয়ার ভালো লাগে যদি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।